নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই My gallery-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে ভালো লাগে না, তো সেই জন্য। তারপর দেখো ব্রেকফাস্ট বানাতে লেগে পড়েছি, কারণ ব্রেকফাস্টটা ঝটপট বানাবো, ছেলেকে আঁকতে দিয়ে আসবো, তো সেই জন্য। তো দেখো ব্রেকফাস্টটাও করে নিয়েছি, রুটি তরকারি, আলুর তরকারি আর মিষ্টি আর চা দিয়ে খেয়ে দেখো কাজে লেগে পড়েছি, কারণ ভীষণ সুন্দর রোদ্দুর বেরিয়েছিল। তো ভাবলাম জামা কাপড়গুলো ধুয়েই দিই, তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। দেখো ছাদ ভর্তি করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর খুব সুন্দর আজকে রোদ্দুর দিয়েছিল, সমস্ত কিছু জামা কাপড় রোদ্দুরে দিয়ে দিয়েছি, বালিশটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো রান্না করতে চলে এসেছি। তো আজকে বিশেষ কিছু করবো না, সেদ্ধ ভাত করবো, কারণ জানো তোমাদের বলেছি আজকে থেকে মানে কদিন ধরেই আমার নিরামিষ চলছে, তো সেই জন্য তো ডাল করব, মেন ডাল হবে, আর বিভিন্ন সবজি সব ভাতে দেবো, মানে সেদ্ধ করব। তো এটা দিয়েই আজকে চালিয়ে নেবো দুপুরের খাবার। একটু বেগুন ভাজাও করব, কারণ বেগুন ভাজাটা ভালো লাগে ডাল দিয়ে খেতে। তো যাই হোক, দেখো একটুখানি পাঁপড়ও ভাজা করে নিয়েছিলাম। এদিকে দেখো থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। তো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করিনি, তো এখনই বলে দেবো, কারণ যখন থালাটা সাজাচ্ছি তখন। তো দেখো তিন রকমের সেদ্ধ করেছিলাম, উচ্ছে, কচু আর গাজর সেদ্ধ, আর একটু পাঁপড় ভাজা করেছিলাম, ডাল আর বেগুনি আর লঙ্কার চপ ছিল। তো এটা দিয়েই দুপুরের খাবারটা আজকে খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরে দেখো একটু বেরিয়েছিলাম, আমরা মলে গিয়েছিলাম। তোমরা জানো সামনেই তো পুজো, তো সবাই তো কেনাকাটা শুরু করে দিয়েছো, তো আমিও একটুখানি শুরু করে দিলাম। তো যাই হোক, দেখো অনেক কিছু জামা কাপড়, তো বিশেষ কিছু কিনিনি, কাছাকাছিই ছিল মলটা, তো গিয়েছিলাম আর অল্প কিছু কিনে দেখো বাড়ি চলে এসেছি। তো একটুখানি মানে স্যান্ডউইচও খেলাম, স্যান্ডউইচ নয়, এটা ছিল ভেজ প্যাটিস মতো, তো এটাই খেলাম, কারণ সব তো নিরামিষ চলছে, তো সেই জন্য। তো বাড়ি এসে দেখো ছেলেকে একটু পড়াতে বসেছি, আর জামা কাপড় কেচেছিলাম সেগুলো নিয়ে বসেছি, ভাঁজ করবো তাই। তো আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত থাক। আর দেখো রাতের ডিনারটা রেডি করে নিয়েছি, কারণ নিরামিষ তোমরা জানো বাইরে তো কিছু খাওয়া যাবে না। তো দেখো এটাই আজকে রাতে নিরামিষ খাবার। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। শুভ।